রোডোফাইসি থেকে আজকে তোমাদের মার্ক করে দেওয়া শুরু করছি। আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের বলে রাখি, NCERT থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট আর ইম্পর্টেন্ট লাইনগুলো কিন্তু neet এর জন্য এবং তোমাদের সেমিস্টারেও যাতে কাজে লাগে তাই মার্ক করে দিচ্ছি। আগের ভিডিও মিস করে থাকলে অবশ্যই দেখবে। আজকে পরের প্রশ্নটা থেকে শুরু করছি, ঠিক আছে? চলছে আমাদের plant kingdom, সাথে থাকো। রোডোফাইসিতে দেখো, এই যে the member of Rhodophyceae are commonly called red algae because of, কেন বলা হচ্ছে the predominance of the red pigment, ঠিক আছে? আর আর এই যে R phycoerythrin in their body, R ফাইকো এরিথ্রিনটাই কিন্তু প্রশ্ন আসবে। আর ফাইকো এরিথ্রিন দেখো আমি এখানে মার্ক করে দিচ্ছি, এইটা কিন্তু প্রশ্ন আসবে। হলো। এরপরে হচ্ছে majority of the red algae are marine, বুঝতেই পারছো, তাহলে লোকেশন হয়ে গেল with greater concentrations found in the warmer areas। তাহলে কোল্ড না ওয়ার্ম তার মধ্যে থেকে তুমি একটা পেয়ে গেলে আনসার যে ওয়ার্মার এরিয়াসে পায়। তারপরের ইম্পর্টেন্ট পয়েন্ট দেখো, এখানে আমি যেটা লিখেছি যে they occur in both well lighted region close to the surface of water, মানে ওয়াটার বডির কাছাকাছি, also at the great depth in ocean where relatively little light penetrates, ঠিক আছে? ওয়েল লাইটেড এরিয়াতেও যেরকম থাকে, লিটল লাইট পেনিট্রেট করে যেখানে কম আলো পড়ছে সেখানেও কিন্তু থাকে। আচ্ছা, তারপর তোমাদের এই যে ডিভিশনটা থাকছে, division of algae and their main characteristics, এটা কিন্তু পড়তে হচ্ছে। হলো, তাহলে আমি এটা থার্টি থ্রি পেজ বলে দিলাম। এর পরের পেজে তোমরা চলে এসো। দেখো এখানে যেটা আছে এই যে জেলিডিয়ামের কথা লেখা আছে, জেলিডিয়ামটাকে মার্ক করো, আর গ্র্যাসিলারিয়া, এই দুটো হচ্ছে এক্সাম্পল। আর পরফাইরা, এই যে পরপর লাইন গুলোতে আছে, লাস্টের লাইনটাতে তিনটে নাম বললাম, পরফাইরা, গ্র্যাসিলারিয়া, জেলিডিয়াম ইম্পর্টেন্ট। তারপরে ব্রায়োফাইটাতে চলে আসছি। ব্রায়োফাইটার ক্ষেত্রে দেখো এই যে আমি মার্ক করে দিয়েছি ব্রায়োফাইটা এখান থেকে একদম এই রিপ্রোডাকশন পর্যন্ত ইম্পর্টেন্ট। তার মধ্যে মোস্টলি ইম্পর্টেন্ট আবার এই পিঙ্ক শেড করা রয়েছে, দেখো amphibians of the plant kingdom. তারপরে এখানে চলে এসো, এই যে the plant body of Bryophyta is more differentiated than that of algae, it is thallus and prostrate or erect and attached to the substratum. এই যে এই অংশটা কিন্তু important, by unicellular or multicellular rhizoids, মানে এই পর্যন্ত মার্ক করো। এরপরে তোমরা চলে এসো এই জায়গাটাতে, এই যে they lack true roots, true root থাকে না। They may possess, underline করো, root like, leaf like and stem like structure. The main plant body of the bryophyte is haploid, এই যে bryophyte is haploid. It produces gametes, hence it is called gametophyte. Gametophyte কেন বলছে পেয়ে যাচ্ছ। আর এই সেক্স অর্গান থেকে মার্ক করো antheridium, male organ, male sex organ হচ্ছে অ্যান্থেরিডিয়াম।
সেখান থেকে কি তৈরি হচ্ছে দেখো, বাইফ্ল্যাজেলেট, ইম্পর্টেন্ট, পিঙ্ক মার্ক করা আছে বাইফ্ল্যাজেলেট অ্যান্থেরোজয়েডস। আর ফিমেল সেক্স অর্গান হচ্ছে archegonium is flask shaped and produce a single cell, mark করো। The antherozoids are released into water where they come in contact with the archegonium, এই পর্যন্ত মার্ক করবে। তারপরে চলে এসো, zygotes do not undergo reduction division immediately, they produce a multicellular body called sporophyte, এই পর্যন্ত মার্ক করো। হলো। তারপরে একদম লাস্ট লাইনে এসো, spores germinate to produce gametophyte, ঠিক আছে। এরপরে দেখো এখানে হার্বেশিয়াস যেটা বলা হচ্ছে ম্যামালস এর কথা, bryophytes in general are of little economic importance but some mosses provide food for herbaceous mammals. Food কাদের জন্য ব্যবহৃত হয় ফুড হিসাবে সেটা। আচ্ছা, এখানে provide peat that long been used as fuel and as packing material for transshipment of living material because of their capacity to hold water. To hold water এই কথাটা মার্ক করো, টু হোল্ড ওয়াটার, এই যে আমি দেখাচ্ছি ক্যাপাসিটি টু হোল্ড ওয়াটার। তারপর এই যে মসেস থেকে এই পর্যন্ত মার্ক করো, ইম্পর্টেন্স পর্যন্ত। আর এখানে দে ডিকম্পোজ রক মেকিং, এই যে সাবস্ট্রেট, এখান থেকে লাস্ট অব্দি লিভার রটস অ্যান্ড মসেস। এরপরে চলে এসো লিভার রটসে। লিভার রটস এর ক্ষেত্রে দেখো এখানে এই যে the plant body of a liverwort is thalloid, Marchantia important. The thallus is dorsoventral and closely appressed to the substrate, এই পর্যন্ত মার্ক করবে। The leafy members have tiny leaf-like appendages into rows on the stem-like structure, এই পর্যন্ত stem-like structure দুটো রোয়ে থাকে, ইম্পর্টেন্ট, পিঙ্ক দিয়ে সেট করা আছে। তারপর চলে এসো এখান থেকে গেমিয়ার গ্রিন মাল্টিসেলুলার, এখান থেকে একদম এই যে থ্যালি পর্যন্ত, ঠিক আছে। আর ফরমেশন করছে নিউ ইন্ডিভিজুয়াল, এই যে এখান থেকে এই পর্যন্ত মার্ক করে নাও। এটা তোমাদের কিন্তু আমি থার্টি ফাইভ পেজ বলে দিলাম, ঠিক আছে। এর পরের পেজে আমি চলে যাচ্ছি three point two point two, এই যে after meiosis spores are produced within the capsule, the spores germinate to form free living gametophyte হলো। তারপর মসেসে চলে এসো three point two point two তে, এই যে the first stage is protonema stage which develop directly from a spore, এই জায়গাটা আন্ডারলাইন করো, এই জায়গাটা বুঝতে পারছো, এখান থেকে এই পর্যন্ত এই পর্যন্ত আন্ডারলাইন করো, আমি মার্ক করছি দেখো।
এই যে leafy stage which develop from the secondary, এই যে protonema as a lateral bud, protonema থেকে ল্যাটারাল বাড তৈরি হচ্ছে, ল্যাটারাল বাড পিঙ্ক শেড করা আছে দেখো, প্রোটোনিমা ল্যাটারাল বাড মার্ক করো। আচ্ছা, তারপর এখানে চলে এসো ভেজিটেটিভ রিপ্রোডাকশন, এখান থেকে এই যে লিফি শুটস পর্যন্ত একদম মার্ক করে নাও। তারপরের পোর্শন টেরিডোফাইট, টেরিডোফাইটে দেখো pteridophytes are used for medicinal purposes and as soil binders. তারপরে এখান থেকে একদম first terrestrial plants to possess vascular tissues, xylem, phloem, important, এই পর্যন্ত মার্ক করো। তারপর চলে এসো এই হেন্সের পর থেকে ইন টেরিডোফাইট, এখান থেকে একদম স্টেম লিভস পর্যন্ত এসো। আর এখানে this organs থেকে এই যে the leaves in pteridophyte are small, এই যে সেলাজিনেল্লা, এই জায়গাটা থেকে একদম চলো এই যে অ্যাপেন্ডেজেস কল স্পোরোফাইলাস হয়ে স্টরবিলি কোনস কিন্তু ইম্পর্টেন্ট মার্ক করো, করে এইখানে চলে এসো একদম মাল্টি সেলুলার পর্যন্ত থাকছে তোমাদের ইম্পর্টেন্ট জায়গা, ঠিক আছে। এটা হয়ে গেল টেরিডোফাইট। পরের পোর্শনটা চলো থার্টি এইট পেজ বলছি আমি, এইখানে প্রোথ্যালাস, এই যে প্রোথ্যালাস ইম্পর্টেন্ট। তারপরে এই যে এই জায়গাটা ইম্পর্টেন্ট দেখো, টেরিডোফাইটস is limited, এই যে রেস্ট্রিক্টেড টু, এই যে এই জায়গাটা একদম চলবে। তারপর ওয়াটার থেকে চলো, অ্যানথেরিডিয়া হলো, হোমোস্পোরাস হলো, এই যে প্ল্যান্টস থেকে হোমোস্পোরাস, এখানে হেটারোস্পোরাস, এই যে ম্যাক্রো কি মাইক্রো কি, এই জায়গাগুলো যেগুলো দেখাচ্ছি দেখো ব্লু পেন দিয়ে করা রয়েছে, গ্যামেটোফাইটস যাচ্ছে, এখান থেকে মার্ক করো এই পর্যন্ত সিড হ্যাবিট অবধি। আজকে আমি এই পর্যন্ত ডিসকাস করলাম, জিমনোস্পার্ম অ্যানজিওস্পার্ম নিয়ে থাকছি পরের ভিডিওতে।